নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ 12 বছর পর দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে বিরাজমান হতে চলেছে, অর্থাৎ মিথুন রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি এবছর 14ই মে 2025 রাত্রি 10টা বেজে 35 মিনিটে প্রবেশ করতে চলেছে। নর্মালি কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রত্যেক এক বছর অন্তর রাশি পরিবর্তন করে, তবে এই 2025 সালে কিন্তু দেবগুরু বৃহস্পতিকে আমরা চারবার রাশি পরিবর্তন করতে দেখতে পাবো, যা কিন্তু অত্যন্ত বিরল একটি ঘটনা। এই ঘটনা কিন্তু এর আগে কখনো ঘটেনি। 14ই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিকে অতিক্রম করে আপনাদের রাশি অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করছে। আবার অক্টোবর থেকে নভেম্বর মোটামুটি ভাবে এই যে দুটি মাস, এই দুটি মাস কিন্তু আবার মিথুন রাশিকে অতিক্রম করে কর্কট রাশিতে গিয়ে বিরাজমান থাকছে এবং সর্বশেষ 5th ডিসেম্বরে কিন্তু পুনরায় আবার ব্যাকে চলে আসছে আপনাদের রাশি অর্থাৎ মিথুন রাশিতে এবং 2রা জুন 2026 পর্যন্ত কিন্তু মিথুন রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতিকে আমরা দেখতে পাবো। এবার এই যে টোটাল 13 মাসের জার্নি, 13 মাস কিভাবে? 14ই মে 2025 থেকে শুরু করে 2রা জুন 2026, এই যে টোটাল 13 মাসের জার্নিতে দেবগুরু বৃহস্পতি চারবার রাশি পরিবর্তন করলো। বৃষ রাশি থেকে মিথুন রাশিতে এলো, আবার মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গেল, আবার কর্কট রাশি থেকে ব্যাকে মিথুন রাশিতে এলো। তো টোটাল চারবার রাশি পরিবর্তন করলো। এবার এই যে টোটাল জার্নি বেশিরভাগ সময় অর্থাৎ 11টি মাস কিন্তু আমরা দেবগুরু বৃহস্পতিকে আপনাদের রাশিতেই পাবো। বাকি যে দুটি মাস থাকবে সেই দুটি মাস কিন্তু আমরা কর্কট রাশিতে পাচ্ছি। তার মানে এই 11 মাসের উপর ভিত্তি করেই কিন্তু আজকের আমাদের এই আলোচনা যে দেবগুরু বৃহস্পতি আপনাদের আগামী 11টি মাস অর্থাৎ বা একটি বছরও বলতে পারে যে কিরকম ফল আপনাদের দিতে পারে। দেখুন, প্রথমেই বলবো দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি অর্থাৎ মিথুন রাশিতেই বিরাজমান থেকে তার যে তিনটি দৃষ্টি, সেই তিনটি দৃষ্টি কিন্তু 14ই মে থেকে প্রদান করতে চলেছে আপনাদের 5th হাউসে, আপনাদের 7th হাউসে এবং আপনাদের 9th হাউসে। আর এই তিনটি ঘরই কিন্তু যে কোনো মানুষের জন্মকুণ্ডলিতে অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এবার বিগত যে একটি বছর ছিল অর্থাৎ 2024-এর যে মে মাস থেকে 2025-এর মে পর্যন্ত, এই একটি বছরে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে কিন্তু একটা ভুগেছেন। বিশেষত বৈবাহিক জীবন নিয়ে আপনারা ভুগেছেন, বৈবাহিক জীবনে অশান্তি নতবা আপনার লাইফ পার্টনারের শারীরিক কিন্তু ভোগান্তি একটা আপনারা দেখেছেন বিগত এক বছর। তার সাথে সাথে যারা অবিবাহিতরা ছিলেন তাদের কিন্তু বিয়ে নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, বিয়ের পাকা কথা হয়ে গিয়েও বিয়ে হয়নি, এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনারা পরিলক্ষিত করেছেন। এবং এই সময়কালে কিন্তু আপনাদের রোগ, ঋণ, শত্রুও বৃদ্ধি হয়েছে। তবে যে মাত্রই 14ই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে, ঠিক সেই সময়কাল থেকে কিন্তু এই সমস্যাগুলো থেকে আপনারা ধীরে ধীরে মুক্ত হতে কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। দেখুন, প্রথমেই কিন্তু বলবো দেবগুরু বৃহস্পতি স্বয়ং যেখানে বিরাজমান থাকছে, অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউস। দেখুন, 12 বছর পর কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে পুনরায় প্রবেশ করছে। কারণ আমি একটু আগেও বললাম দেবগুরু বৃহস্পতি প্রত্যেক এক বছর অন্তর রাশি পরিবর্তন করে। তাহলে আমাদের 12টি রাশি রয়েছে, 12টি রাশিকে অতিক্রম করতে কতদিন লাগবে? 12 বছর লাগবে। এবার 12 বছর পর কিন্তু পুনরায় আবার আপনাদের রাশিতে হয়েছে। প্রথমত তো এই সময় যে ভালো দিকটা হবে সেটা হচ্ছে, যারা এতদিন ধরে বিভিন্নভাবে কোনো অসৎ বন্ধু সঙ্গ, কোনোভাবে অসৎ নেশাভান বা নেশাদ্রব্যের মধ্যে আসক্ত হয়ে গেছিলেন, তাদের মধ্যে কিন্তু সবচেয়ে বড় একটা চেঞ্জেস আসবে। এই সময়কালে কিন্তু সেই মানুষটা দেখবেন ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, সে অনেকটা আচার আচরণ তার বদলাবে, সে অনেকটা দয়ালু স্বভাবের হয়ে উঠবে। তার সাথে সাথে তার জ্ঞান, এই সময়কালে আপনাদের মনের মধ্যে একটা মনে হবে যে একটা সৎ কাজ করব, কোনো রকম ভাবে কোনো ভুল কাজ আমি কিন্তু করব না। এই পরিবর্তনটা কিন্তু দেবগুরু বৃহস্পতি আনবে। তার সাথে সাথে অ্যাচিভমেন্টও কিন্তু আপনাদের দেবে। কারণ দেবগুরু বৃহস্পতি কি? জ্ঞানের কারক। জ্ঞানের কারক হয়ে আপনাদের ফার্স্ট হাউসে অর্থাৎ রাশির উপর আসছে, মানে আপনার মধ্যে জ্ঞান দেবে, আপনাকে দয়ালু স্বভাবের বানাবে, আপনার মধ্যে সততা আনবে। আর নেশা দ্রব্য বলুন বা কোনো অসৎ সঙ্গ থেকে অটোমেটিক্যালি কিন্তু আপনাকে দূরে রাখবে। এই পরিবর্তনটা কিন্তু আপনাদের সাথে নিশ্চিত রূপে আসবে 2রা জুন 2026-এর মধ্যে। মানুষটি কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। আবার দেবগুরুর দৃষ্টি থাকছে আপনাদের ফিফথ হাউসে। আর ফিফথ হাউসের দৃষ্টি মানে কি? এই সময়কালে সন্তান প্রাপ্তি, ফ্যামিলি প্ল্যানিং করবার জন্য কিন্তু একটা দুর্দান্ত সময়। তার সাথে সাথে যাদের অলরেডি সন্তান রয়েছে সেই সমস্ত পিতামাতাদের ক্ষেত্রে বলবো, আপনার সন্তানের অ্যাচিভমেন্টের জন্য কিন্তু এই সময় কোথাও না কোথাও কিন্তু আপনি নিজেকে গর্ববোধ অনুভব করবেন। তার কারণ সন্তানের অ্যাচিভমেন্ট কিন্তু এই সময় নিশ্চিত রূপে থাকছে। যে সমস্ত মায়েরা এতদিন ধরে সন্তানহীন ছিলেন তাদের জন্য বলবো আগামী যে একটি বছর আসছে সন্তান প্রাপ্তির জন্য কিন্তু একটা দুর্দান্ত সময়টা। অর্থাৎ ফিফথ হাউসে যে এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ভালো, সন্তানের অ্যাচিভমেন্টের ক্ষেত্রে ভালো, পিতামাতাদের সন্তানের অ্যাচিভমেন্ট নিয়ে একটা যে রিল্যাক্স ফিল করা সেই দিকটা থেকে ভালো থাকছে। তার সাথে সাথে প্রাথমিক শিক্ষা আর উচ্চ শিক্ষা উভয় ক্ষেত্রেই কিন্তু মিথুন রাশির মানুষেরা 15ই মের পর থেকে সাফল্য দেখতে পাবে। ফিফথ হাউসের দৃষ্টি মানে প্রাথমিক শিক্ষাকে সিকিওর করছে। আবার দেবগুরু বৃহস্পতির আরেকটি দৃষ্টি কোথায় থাকছে? নাইন্থ হাউসে থাকছে। আর নাইন্থ হাউস থেকে কি দেখা হয়? নাইন্থ হাউস থেকে কিন্তু দেখা হয়ে থাকে উচ্চ শিক্ষাটা। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা এই সময়কালে হায়ার এডুকেশন করতে চাইবেন আপনারা কিন্তু দুর্দান্ত সফলতা পাবেন। হায়ার এডুকেশনের ক্ষেত্রে কোনো রকম বাধা বিপত্তি থাকবে না এবং নর্মাল প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় আসতে চলেছে আগামী একটি বছর।
আবার এই ফিফথ হাউস থেকে কিন্তু আমাদের প্রেম জীবনটাও দেখা হয়ে থাকে। মানে 15ই মের পর মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা এতদিন ধরে লাভ লাইফ নিয়ে একটা সমস্যায় ভুগছিলেন বা একে অপরের সঙ্গে দূরত্ব এসে গেছিল, ডিস্টেন্স চলে এসেছিল, এমনকি কথাবার্তা পর্যন্ত প্রায় বন্ধ হওয়ার মুখে বা বন্ধ হয়ে গেছে, এইরকম একটা রিলেশনও কিন্তু পুনরায় জোড়া লাগার প্রবল সম্ভাবনা কিন্তু 15ই মের পর থেকে ধীরে ধীরে তৈরি হবে। তবে দেবগুরু বৃহস্পতি 15ই মে ট্রানজিট করে যাচ্ছে অবশ্যই, কিন্তু যে কোনো গ্রহ ট্রানজিটের কিন্তু 2 থেকে 2.5 মাস পরই অ্যাকচুয়ালি সুপার অ্যাক্টিভ হয়, অর্থাৎ আগস্ট মাস থেকে কিন্তু আপনারা অ্যাকচুয়াল রেজাল্টটা কিন্তু দেখতে পাবেন। আর যারা এই সময়কালে কোনো রিলেশনের মধ্যে নেই, বর্তমানে কোনো রিলেশনে নেই, তাদের ক্ষেত্রেও বলবো এই আগামী একটি বছরের মধ্যে কিন্তু নতুন করে একটা ভাইবস তৈরি হওয়া, নতুন একটা অ্যাটাচমেন্ট তৈরি হওয়া কারোর সাথে, বা নতুন করে একটা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনাও কিন্তু প্রবল থাকছে। এবার আলোচনা করব যে দেবগুরু বৃহস্পতি আপনাদের যে সেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করছে, সেখান থেকে আপনারা কি কি ফলের আশা রাখতে পারেন। দেখুন, সেভেন্থ হাউসের দৃষ্টি মানে বিবাহিত জায়গা অত্যন্ত মজবুত করবেন। যারা এই সময়কালে অলরেডি ম্যারিড লাইফের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু ম্যারিড লাইফ আরো সুখময় হতে চলেছে। যাদের সমস্যা ছিল তাদের সমস্যা মুক্তি হবে, যাদের সমস্যা ছিল না তবে পার্টনারের হেলথে ইস্যু ছিল, আপনার পার্টনারের হেলথ কিন্তু ইমপ্রুভ হবে। তার সাথে সাথে সম্পর্কের মধ্যে একটা মজবুতি, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি টান, অ্যাটাচমেন্ট আগামী একটি বছরের জন্য কিন্তু বাড়তে পরিলক্ষিত হবে। আর এই সময়কালে যারা অবিবাহিতরা রয়েছেন তাদের জন্য বলবো, আপনাদের জন্য কিন্তু শুভ সময় চলে এসছে। এই 2025-এর মে মাস থেকে শুরু করে 2026-এর 2রা জুন এই পিরিয়ডের মধ্যে কিন্তু অবিবাহিতদের বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এই সময়কালে যদি আপনারা কথাবার্তা চালান, নিশ্চিত রূপে আপনাদের কিন্তু বিয়ে ফাইনাল হয়ে যাবে, কারণ গ্রহগত অবস্থান কিন্তু অত্যন্ত শুভ। যারা বিগত দিনে কোনো রকম বিজনেস খোলার কথা ভাবছিলেন কিন্তু বিজনেস খুলে উঠতে পারেননি, তাদের জন্য বলবো সেভেন্থ হাউসে এই যে গুরুর দৃষ্টি আপনার কিন্তু বিজনেসের পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক থাকবে। এই সময়কালে আপনি যে কোনো বিজনেস খুলুন, সেই বিজনেসে কিন্তু আপনি সফলতা পাবেন, সেটা অংশীদারি হোক বা এককভাবে হোক, উভয় ক্ষেত্রে। তার সাথে সাথে আপনাদের দৈনিক ইনকাম কিন্তু বাড়বে, কারণ সেভেন্থ হাউস থেকে দৈনিক ইনকামটাও দেখা হয়ে থাকে। এবার আপনার বিজনেস করবেন, বিজনেস চলবে, তবেই তো আপনার দৈনিক ইনকাম বাড়বে। তার মানে এটা কিন্তু একে অপরের সাথে কোথাও না কোথাও জুড়ে রয়েছে। অর্থাৎ যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা এতদিন অবধি একটা ডিসিশন নিতে পারেননি, বিজনেস করবেন কি করবেন না, একটা দনমনর মধ্যে ছিলেন, তাদের জন্য বলবো মনের মধ্যে যদি এরকম কিছু চলে থাকে আপনাদের, অবশ্যই আপনারা বিজনেস খুলে ফেলুন, আপনাদের বিজনেস কিন্তু চলবে এই সময়। আর এই একটি বছর কিন্তু দুর্দান্ত একটা সময়।
আবার অন্যদিকে কিন্তু গুরুর যে অন্তিম দৃষ্টি, সেই অন্তিম দৃষ্টি কিন্তু থাকছে আপনাদের নাইন্থ হাউস। এবার নাইন্থ হাউস থেকে কি দেখা? নাইন্থ হাউস থেকে দেখা হয়ে থাকে আমাদের ভাগ্যটা, নাইন্থ হাউস থেকে দেখা হয়ে থাকে আমাদের পিতা সম্পর্কিত যে কোনো তথ্য, তার সাথে সাথে আমাদের ধর্মটাও কিন্তু নাইন্থ হাউস থেকে দেখা হয়ে থাকে। এবারে হচ্ছে গিয়ে মেন যে পরিবর্তনটা আপনাদের মধ্যে আসবে সেটা সম্পর্কে বলবো। সেটা হচ্ছে দেখুন, নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যেটা কিনা ধর্মের ঘর, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি বিরাজমান রয়েছে আপনাদের ফার্স্ট হাউসে, যেখান থেকেও কিন্তু ধর্ম দেখা হয়। আবার দেবগুরু বৃহস্পতি নিজে কি, নিজেও তো ধর্মের কারক, জ্ঞানের কারক, দেবতাদের গুরু। তার মানে এই সময়কালে মিথুন রাশির সমস্ত ব্যক্তিদের আচরণ কিন্তু ধার্মিকতার প্রতি কোথাও না কোথাও একটু বাড়তে পরিলক্ষিত হবে। আপনি নিজে কিন্তু এবারে কিছুটা ধার্মিক আচরণের হয়ে পড়বেন, মানে আপনার নিজের মধ্যে স্পিরিচুয়ালের প্রতি একটা আকর্ষণ, স্পিরিচুয়াল স্থানে ভ্রমণ, তার সাথে সাথে ভগবানের প্রতি একটা আস্থা, ভালোবাসা, কোথাও না কোথাও কিন্তু আপনাদের এই ধর্ম রিলেটেড জায়গাটা কিন্তু একটা বেশি মাত্রায় এফেক্ট হতে দেখা যাবে। অর্থাৎ সেটা কিন্তু ভালো এফেক্টই, সেটা কোনো খারাপ এফেক্ট নয়। ধর্মের ব্যাপারে এতদিন ধরে যে সমস্ত মিথুন রাশির ব্যক্তিরা হয়তো এরকম ছিলেন যে মানে জীবনে ধর্মটাকে বিশ্বাস করতেন না বা ধর্ম সম্পর্কে হয়তো কোনো কথা শুনতেও আপনি পছন্দ করতেন না, এরকম ব্যক্তিও কিন্তু এবারে ধার্মিক হয়ে উঠবে আগামী একটি বছরের মধ্যে। আর এরকম যদি কোনো মানুষ থেকে থাকেন মিথুন রাশি, যার মধ্যে কিন্তু রাগ জেদ অত্যন্ত বেশি, হয়তো আমাদের ফ্যামিলি মেম্বারের মধ্যেও অনেকে থাকে যেই মেম্বারটার কিন্তু রাগ, জেদ, অ্যারোগেন্সি অনেকটা বেশি থাকে আর পাঁচটা লোকের থেকে, তাদের ক্ষেত্রে বলছি আপনাদের ঘরেও যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকে না মিথুন রাশি, এই আগামী একটি বছরের মধ্যে দেখবেন তার আচার আচরণ ঠিক কিরকম পরিবর্তন, সে অত্যন্ত মানে কি বলবো একটা জলের মতো মানুষ হয়ে যাবে, তাকে আপনি চিনতে পারবেন না আগামী একটি বছরের মধ্যে। কারণ দেবগুরু বৃহস্পতি স্বয়ং ধর্মের স্থানে বসে রয়েছে, নাইন্থ হাউসে তার দৃষ্টি, সেটাও ধর্মের ঘর, আবার ফিফথ হাউসে তার দৃষ্টি, সেখান থেকেও কিন্তু কিছু মাত্রায় ধর্মটা দেখা হয়ে থাকে। অর্থাৎ ত্রিকোণে ধর্ম চলে আসছে, তার মানে মানুষটাকে ধার্মিক কিন্তু নিশ্চিত রূপে করবে। সর্বশেষ বলবো, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে 10th হাউসেরও লর্ড, মানে কর্মে আপনাদের উন্নতি, কর্ম সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাদের কিন্তু সম্পূর্ণ ভাগ্যের সমর্থন এই দেবগুরু বৃহস্পতি দেবে। কারণ দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসে দৃষ্টি রয়েছে, নাইন্থ হাউস থেকে কি দেখা হয়? আমাদের ভাগ্যকে দেখা হয়, অর্থাৎ ভাগ্যের সমর্থন কিন্তু আপনারা যে কোনো কর্মে পাবেন। তাই মিথুন রাশির সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে বলবো, আগামী একটি বছরে আপনারা যে যে কর্মটা করতে চাইছেন জীবনে, এতদিন ধরে আপনাদের যদি কোনো ড্রিম থেকে থাকে, কোনো ডিজায়ার থেকে থাকে, কোনো ইচ্ছা থেকে থাকে, যেগুলো ধরুন আপনি আগে টার্গেট করে রেখেছিলেন যে আপনি এই এইগুলো করবেন, এতদিন ধরে আপনি করে উঠতে পারেননি বা আপনি আপনার টার্গেটটাকে অ্যাচিভ করতে পারেননি, এই একটি বছরে কিন্তু আপনারা নিশ্চিত রূপে আপনাদের টার্গেট অ্যাচিভ করতে পারবেন। কারণ ভাগ্যের সাথ থাকছে, দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো, তার দৃষ্টি কিন্তু শুভ জায়গা। এর থেকে ভালো সিচুয়েশন কিন্তু আর কিছু হয় না। আর আপনাদের ক্ষেত্রে না তো শনির সাড়ে সাতি আছে, না তো শনির ঢাই, আবার শনির দৃষ্টিও কিন্তু থাকছে আপনাদের কর্মভাবে, কর্মের ঘরে 10th হাউসে। তার মানে কোথাও না কোথাও কিন্তু কর্মের জায়গাটাও এই সময়কালে স্ট্রং হবে। আপনারা একটুখানি এফার্ট দিন, নিশ্চিত রূপে কিন্তু আপনারা সাফল্য পাবেন। মোটের উপর যদি বলা হয়, দেবগুরু বৃহস্পতির এই যে ট্রানজিট, তা কিন্তু সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পজিটিভ চেঞ্জেসই আসছে, কোনো দিন কোনো নেগেটিভ প্রভাব নেই। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের জীবনে সমস্ত ব্লকেজকে মুক্ত করবে, আপনাদের জীবনে যে কোনো নেগেটিভ অ্যাক্টিভিটিগুলোকে কিন্তু এবারে ধীরে ধীরে দূরে সরাবে। আজকের মতো আলোচনাটি এই পর্যন্ত। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক। আর যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে আপনার চেনা পরিচিত ব্যক্তিদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ।